ভাই আপনার সে জমক বাছুর দুটো কি এই দুটো নাই?
এই দুটো হয় হয়
হ্যাঁ, এই যে সেই জমক দুটো একসাথে হইল, বাহ সুন্দর।
হয়
দুটো কি ছেলে না মেয়ে?
ওটা মেয়ে না
ও দুটোই তো মেয়ে। হ্যাঁ হ্যাঁ। বিক্রি করবেন নাই? যদি বেচেন তাহলে কোয়েন, লোকজন বহুত আছে। এটার তো মনে হচ্ছে কালারটা বেশি ভালো।
দেন কত দিয়ে শুনে দেন।
এই যে এর মা, আবার এই যে আর একটা বাচ্চা পয়দা হয়ে গেছে
এক বছরের আগে এগারো মাস এগারো মাস উনিশ দিনই হয়েছে। এগারো মাস
এগারো মাস উনি, তার মানে তো সেই বছর বিয়ে নি, সেই বছর বিয়ে নি।
বছরের আগে
এই যে কত সুন্দর, এটা কি মেয়ে বাছুর না?
হয় হয়
ও এটা তো আরো কোয়ালিটি বেশি ভালো হয়েছে ভাই, ঠ্যাং হাত পা কি লম্বা এ, বাহ এক্সিলেন্ট। আর এই যে এই যে মা, মার প্রথম সন্তান হলো ওরা দুইজন, আর তারপরে হচ্ছে এই যে, তার মানে এই এই দুইটার বয়স কতদিন?
এক বছর হতে বিশ তারিখ এক বছর হবে।
তাহলে বিশ তারিখে এক বছর যদি হয় তাহলে তো বিশাল ব্যাপার, খুব শর্ট টাইমই।
হ্যাঁ।
সচেতন থাকলে এরকম হয়। হ্যাঁ, টাইম মতো কৃমিনাশক ভিটামিন ওষুধ খাওয়ান তো, এই কারণে টাইম মতো গরু ডেকে দেয়।